আমি কালকে জগদীশপুরে আমার নৌকার প্রতিদ্বন্দ্বী আমার ভাই মাহবুব আলী ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, উনি আমার কোর্টে একই কোর্টে আমরা প্র্যাকটিস করি, উনার জানাজায় আমি থাকবো, আমি আগে বললে আমার জানাজায় উনি থাকবে, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু কালকে উনি আমার একটা কথা বলছে জগদীশপুরে, বলছে আমার বাবা মা নাকি আমারে কোনো শিক্ষা দেয় নাই, আমারে কুশিক্ষা দিছে, আর আমি নাকি নিচু মানসিকতার লোক। আমি মাহবুব ভাইকে বলতে চাই, মাহবুব ভাই, এটা সত্য যে আপনার মতো বড় ফ্যামিলিতে আমার জন্ম না, এটা আমার কোনো ব্যর্থতা না। আপনি তো মাহবুব ভাই আসাদ আলী মৌলানা সাহেবের ছেলে, আপনি সম্মানী মানুষের ছেলে, আমি এত সম্মানী মানুষের ছেলে হয়তো না, তবে মাহবুব ভাই আমার মা আমাকে শিক্ষা দিছে কোনোদিন অন্যের হক নষ্ট করো না, আর বইলা দিছে যে আমার মা আমার মা শিক্ষা দিছে কোনোদিন হক নষ্ট করো না, আর আমি শিক্ষা পাইছি মাহবুব ভাই যে ক্ষমতা হইলেই অন্যের বাপের কলেজ নিজের বাপের নামে করতে হয় না। এখন আমি আমার বক্তব্যে আপনাদের কাছে আসি। আমার ইশতেহার আমি ঘোষণা করলাম, এর মধ্যে আরেকটা ইশতেহার আছে। চা শ্রমিক যারা আছে, আপনাদের এখানে পাঁচটা বাগান আর চুনারঘাটের সতেরোটা বাগান, শুধু এইটুকু বলে দিলাম, ব্যারিস্টার সুমন চা বাগানের শ্রমিকের ছেলে মেয়েদেরকে এমন ভাবে গড়ে তুলবে যাতে আমি মরার আগে দেখে যাইতে পারি, চা বাগানের ছেলে মেয়েরা বলবে যে আমি ব্যারিস্টার হয়ে আইছি, আপনি আমাকে এখন সহযোগিতা করেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি আজকে আমার এই নির্বাচনী শেষ আজকে প্রচারণা আমার, আমি দেড় মাস আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াইছি। আমার আমি অথবা আমার কোনো যারা কর্মী আছেন বা যারা আমার সহযোগী আছেন, তাদের কোনো কথায় কোনো কাজে আপনারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, এটা আমার কথা না, হয়তো আমার কোনো কর্মী বা আমার সহযোগী উত্তেজনা হয়ে অনেক কিছু বইলা ফেলে রাজনৈতিক ময়দানে, আপনারা আল্লাহর হস্তে আমাকে এবং আমাকে যারা সাহায্য করেছেন তাদেরকে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দিবেন, আমাদের এই ভুল মার্জনীয়। আমি আপনাদের দেখেন এই প্রচারণায় আমি একটা এতিম ছেলে, আমি একা একা একটা সিস্টেমের বিরুদ্ধে ফাইট করছি। আমি আপনারা জানেন একটা এতিম ছেলের পক্ষে একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে ফাইট করা কত কষ্ট।
আমি ফাইট করতে গিয়া আমি শুনছি যে আমি জারজ, আমার ভুলটা কি বলে, আমি একটা নির্বাচনের ব্যবস্থা করছিলাম যে মানুষ ভোট দিক। আমি তো বলি নাই যে আমার এমপি বানাও, আমি তো বলি নাই যে ভাই আমার সব সম্পদ দিয়ে দেন। আমি বলছি মানুষ একটা ভোট দিক, মানুষ উৎসবে আসো, যারা ভোট চায় দিক, কিন্তু আমারে বেতন না বলা হয়েছে আমার সাথে যারা আছে। আমি কালকে জগদীশপুরে আমার নৌকার প্রতিদ্বন্দ্বী আমার ভাই মাহবুব আলী ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, উনি আমার কোর্টে একই কোর্টে আমরা প্র্যাকটিস করি, উনার যারা যায় আমি থাকবো, আমি আগে বললে আমার যারা যায় উনি থাকবে, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু কালকে উনি আমার একটা কথা বলছে জগদীশপুরে, বলছে আমার বাবা মা নাকি আমারে কোনো শিক্ষা দেয় নাই, আমারে কুশিক্ষা দিছে, আর আমি নাকি নিচু মানসিকতার লোক। আমি মাহবুব ভাইকে বলতে চাই, মাহবুব ভাই এটা সত্য যে আপনার মতো বড় ফ্যামিলিতে আমার জন্ম না, এটা আমার কোনো ব্যর্থতা না। আপনি তো মাহবুব ভাই আসাদ আলী মৌলানা সাহেবের ছেলে, আপনি সম্মানী মানুষের ছেলে, আমি এত সম্মানী মানুষের ছেলে হয়তো না, তবে মাহবুব ভাই আমার মা আমাকে শিক্ষা দিছে কোনোদিন অন্যের হক নষ্ট করো না, আর বইলা দিছে যে আমার মা আমার মা শিক্ষা দিছে কোনোদিন হক নষ্ট করো না। আর আমি শিক্ষা পাইছি মাহবুব ভাই যে ক্ষমতা হইলেই অন্যের বাপের কলেজ নিজের বাপের নামে করতে হয় না। আমি আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমি শেষ একটা কথা বলে যাই। আমি আগামী সাত তারিখে আগামী সাত তারিখে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা যারা আছেন তাদেরকে বলি, ভাই আপনারা আমার আমার ভাই, আমি ফেল করলেও আপনাদের সাথে থাকবো, পাস করলেও আমি আপনাদেরকে নিয়ে থাকবো। তবে কিছু কিছু মানুষ তারা চেষ্টা করতেছেন, যখন বুঝছেন যে তারা ভোটারের মুখোমুখি আর হইতে পারতেছেন না, তখন বিভিন্নভাবে তারা বিভিন্ন কিছু বিকল্পের ব্যবস্থা চিন্তা করেন। আমি বলি ভাই আপনারা যারা আমার সমর্থক আছেন, ভোটার আছেন, আমি বিশ্বাস করি আপনারা ভোটার না, আপনারা ফাইটার, ফাইটার আমাদের। আমি আপনাদেরকে বলবো, কখনো তাদের এই সহিংসতা যদি হয়, আপনারা ভালোবাসা দিয়ে জয় করে এমন একটা নজির স্থাপন করবেন বাংলাদেশের মাটিতে, যে নজির, যে ভালোবাসা দিয়ে কত কিছু জয় করা যায়, এটা মাধবপুরবাসী দেখাই দিবে এইবার আমাদের।
আমি আপনাদেরকে শেষ কথা বলি, আপনারা যখন সাত তারিখে যাবেন ভোট দিতে, আমার একটা ইচ্ছা, যখন আপনারা ব্যালটে সিল মারবেন, মারার সময় ইগল মার্কায় যখন সিলটা দেখবেন, এমন ভাবে সিলটা মারবেন আমি যেন টের পাই মাধবপুরের মানুষ সিলটা ইগল মার্কায় মারে নাই রে, ব্যারিস্টার সুমনের কলিজায় মোহর মাইরা দিছে।